আমরা অনেক পাপ করার পরেও সাথে সাথে গজব আসে না, শুধু নবীর উম্মত হওয়ার কারণে। কথা কন না কেন, ঠিক কিনা? আপনাদেরকে উদাহরণ দেখি আমি একটা ঘটনা বুঝাচ্ছি। একজন বড় আল্লাহর ওলি, বিখ্যাত আল্লাহর ওলি আছেন, তার নাম হচ্ছে হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। বলেন, ওনার নাম শুনেছেন? পিছনের ভাইরা বলেন, জুনায়েদ বাগদাদির নাম শুনেছেন আপনারা? আমাদের অনেক ভুয়া বক্তা আছে, পাগল, জাহেল, মূর্খ, এরা বলে জুনায়েদ বাগদাদি নাকি পাগল ছিল। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। উনি ছিলেন তৎকালীন যুগের সবচেয়ে বড় মুহাদ্দিস, বিজ্ঞ আলেম, ছোট কাল থেকে এলমে দ্বীনের প্রতি যার সম্পর্ক ছিল। পাগল আছিল কোন সময়? জুনায়েদ পাগল বলেছিল। এরকম বহু বক্তা আছে। সাবধান, একজন আল্লাহর ওলিরে পাগল ছিল বলা হোক এক সময়, একটা সময় মিথ্যা দুর্নাম দেওয়া খুব খারাপ। পকেটে বিশ পঁচিশ হাজার টাকা প্যাকেটে নিয়ে যাইবা আর আল্লাহর ওলিরে পাগল বানাইয়া, হ্যাঁ? আল্লাহর ওলির সাথে টিটকারি করলে, আল্লাহর ওলির সম্মান নিয়ে ছিনিমিনি খেললে প্রতিশোধ নেন কে? জোরে বলেন কে? হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তার একজন বন্ধু ছিল। তার বন্ধু জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহিকে একটা পাখি উপহার দিলেন। বলেন বলেন কি দিলেন?
পাখি।
একটা ঘন্টা কষ্ট করে বসেন, আর আওয়াজটা সুবহানাল্লাহর আওয়াজটা একটু দিয়েন, একটু খরচ করেন। আমরা যদি দুই ঘন্টা সিগলাইতে পারি একটা না জিরানো ছাড়া, তাহলে আপনারা একটু সুবহানাল্লাহর আওয়াজটা বললে কি কষ্ট হবে বাবা? শেষ হয়েছে। হযরতে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তার এক বন্ধু তাকে একটা পাখি গিফট করলেন, উপহার দিলেন, সুন্দর একটা পাখি। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি পাখিটাকে দেখে পছন্দ হলো, অনেক সুন্দর পাখিটাকে নিয়ে আসলো বাড়িতে। বাড়িতে নিয়ে আসার পরে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কয়েকদিন বেড়াইতে যাবেন এক জায়গায়, বেড়াইতে যাবেন। বেড়াইতে যখন যাবে, গাট্টি কুট্টাগুলো গুল করলো, সফরে যাবে, কয়েকদিনের সফর, তিন চার দিন বাইরে যাবে, বাইরে থাকবে। ঘরের দরজার সামনে পাখিটা ঝুলন্ত আছে। পাখিটা বলতে লাগলো, জুনায়েদ, আ জুনায়েদ, তুমি মানুষ হওয়ার কারণে তুমি তোমার আত্মীয় স্বজনের কাছে ঘুরতে যাইতে পারো, বেড়াইতে যাইতে পারো, দেখা করতে যাইতে পারো, আর আমি পাখি হওয়ার কারণে আমার ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চাদেরকে ফেলে শিকারী আমাকে ধরে ফেলেছে। আজকে শিকারী এ তোমার বন্ধুর কাছে বিক্রি করে দিয়েছে, তোমার বন্ধু তোমারে উপহার দিয়েছে।
জুনায়েদ বাগদাদি, তুমি মানুষ হওয়ার কারণে, আল্লাহর সৃষ্টি জীব, শ্রেষ্ঠ জীব হওয়ার কারণে তুমি যেখানে খুশি ভ্রমণ করতে পারো, বেড়াইতে যাইতে পারো, আর আমি পাখি হওয়ার কারণে আমাকে কেন এই খাঁচার মধ্যে বন্দি করে রেখেছো? আমার অপরাধটা কি? কেন আমাকে তুমি বন্দি করে রেখেছো? এই কথা শোনার পরে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেলেন। ফাঁকি দিয়ে মানুষের মতো কথা বলে, ঘটনাটা কি? তাও আবার এমন গুরুত্বপূর্ণ নসিহত করতেছে আমারে। একটু জোরে বললেন না। পাখি যখন এই কথা বলতে লাগলো, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ পাখি, আমি তোমাকে মুক্ত করে দিব, তবে একটা শর্তে। বলেন না কয়টা শর্তে? একটা শর্তে পাখি তোমার খাঁচা থেকে মুক্ত করে দিব, একটা শর্তে। শর্তটা হচ্ছে তুমি মানুষের মতো কিভাবে কথা বলতে পারলে, কিভাবে তোমার জবানে আমার আল্লাহ মানুষের মতো কথা বলার ভাষা শিক্ষা দিয়েছে। পাখি বলতে লাগলো, ও জুনায়েদ, আমাদের পাখিদের জন্য একটা আইন আছে, সংবিধান আছে। আমরা আমাদের রিজিকের অনুসন্ধান করতে যাই, আর যতই ব্যস্ত থাকি আমরা প্রতি মুহূর্তে আল্লাহর তসবিহ জপি, আল্লাহর নামের স্মরণ করি, আল্লাহর নামের তসবিহ জপি। আমাদের পশু পাখিদের জন্য, পাখিদের জন্য একটা আইন আছে। সে আইনটা হলো, আমরা যদি এক মুহূর্তের জন্য আল্লাহর স্মরণ ভুলে যাই, আমার আল্লাহ আমাদেরকে আরেক প্রকার ব্যক্তিদের কাছে বন্দি করে দেয়। হয়তো কোনো হিংস্র জন্তুর কাছে, হয়তো কোনো মানুষের কাছে, হয়তো আমাদের চাইতে আরো হিংস্র কোনো পাখি জাতির কাছে আমাদেরকে তাদের শিকারী বানায় দেন, তাদের আক্রান্ত বানায় দেন। অ জুনায়েদ বাগদাদি, আমি কিছুক্ষণের জন্য আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, তসবিহ ভুলে গিয়েছিলাম। এই ভুলে যাওয়ার শাস্তি স্বরূপ আমার আল্লাহ আমাকে এক শিকারীর হাতে ফেলে দিয়েছে। শিকারী তোমার বন্ধুর কাছে বিক্রি করে দিয়েছে, তোমার বন্ধু আবার তোমাকে উপহার দিয়েছে। অ জুনায়েদ বাগদাদি, আমি আল্লাহর দরবারে অনেক কান্নাকাটি করতেছি কয়েকটা দিন ধরে, মাওলা আমি তোমার জিকির, তোমার তসবিহ আমি ভুলে যাওয়ার কারণে তুমি আমাকে আজকে এই খাঁচার ভিতরে বন্দি করে দিয়েছো। মাওলা আমার আরেকটা সুযোগ দাও, মাওলা আরেকটা সুযোগ দাও, আমি তোমার ইবাদত বন্দিগিতে মৃত্যু পর্যন্ত কাটাইতে চাই। আরেকটা সুযোগ দাও আমাকে, তুমি জবান দাও, জবানটা মানুষের মতো কথা বলার মতো শক্তি দাও, আমি যেন আমাকে যেই ব্যক্তি কিনে নিয়ে এসেছে, উপহার নিয়ে এসেছে, তাকে যেন আমার মনের ভাবটা প্রকাশ করতে পারি। আমার আল্লাহ আমাকে মানুষের মতো কথা বলার সাময়িক একটা সময় শক্তি দিয়েছে। এ জুনায়েদ, আমাকে তুমি মুক্ত করে দাও। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তাকে খাঁচা থেকে মুক্ত করে দিলেন।
আমার বাবার ভাইয়েরা, এই পাখিটা বাসায় চলে গেল। বাসায় গিয়ে দেখে ক্ষুধার্ত অবস্থায় বাচ্চাগুলো, দুইটা বাচ্চা মারা গিয়েছে। আবার এই পাখিটা ফিরে চলে আসলো জুনায়েদ বাগদাদির বাড়িতে। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি যখন খাবার গ্রহণ করতেন, ওনার পাশে বসে বসে খাবার গ্রহণ করত। আপনার সাথেই থাকবো, আর যাব না। এ বাবা, নুজাহাতুল মাজালিস কিতাবের প্রথম খণ্ড পাঁচ নাম্বার পৃষ্ঠা আল্লামা আব্দুর রহমান সাফুরি উল্লেখ করে, ও বাবা, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করে পাখিটা বাইরে চলে গিয়েছিল, যখন শুনেছে দেউড়া এসে দেখে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেছে। এই পাখিটা জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে কবর যখন দেওয়া হয়েছে, মাজারের পাশে পাখিটা জুনায়েদ বাগদাদির বিরহে কান্না করতে লাগলো, গড়াগড়ি করতে লাগলো। অবশেষে জুনায়েদ বাগদাদির মৃত্যুর শোকে পাখিটা গড়াগড়ি করতে করতে মারা গেল। বড় বড় জুনায়েদ বাগদাদির যারা খলিফা ছিল, মুরিদান ছিল, তারা বলে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি পাখিটাকে অনেক মহাব্বত করতেন। এই পাখিটাকে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কবরের পাশে দাফন করে দিলেন। যেই কথা বলতেছিলাম বাবারে, আপনি যদি অন্য জাতি হতেন, সামান্য এক মুহূর্ত যদি আল্লাহর স্মরণ ভুলে যাইতেন, আমার আল্লাহর সাথে সাথে শাস্তি গজব গজব আপনাদের উপর অবতীর্ণ করত। কিন্তু আমরা আশরাফুল মাখলুকাত, মানব জাতি হওয়ার পাশাপাশি নবীর উম্মত হওয়ার কারণে অনেক পাপ করার কারণেও আল্লাহ আমাদেরকে সরাসরি গজব দেয় না, সুযোগের পরে সুযোগ দিচ্ছে। এ বাবা, এই সুযোগগুলো ব্যবহার করে তওবা করে ইমানদার হওয়া, তওবা করে গুনাহগুলোর মাফ চেয়ে আল্লাহর দরবারে ফিরে আসাই হচ্ছে মুত্তাকি মুমিনদের কাজ। কথা কন না কেন, ঠিক কিনা বলেন? আমরা বেশি বেশি তওবা করতে চাই কি চাই না? এ বাবা, আমরা যখন শিশুকালে তাহাজ্জুদের সময় ঘুম ভেঙে যেত, শীতকালে পেশাব, বুঝেন না, শীতকালে তো পেশাব বেশি ধরে। এ বাবা, আমরা যখন তাহাজ্জুদের সময় ঘুম ভেঙে যেত, বাইরে যাইতাম পেশাব করার জন্য, শুনতাম কানের মধ্যে আওয়াজ আসতো, আমাদের মা চাচিরা মুরব্বীরা তওবা করার জন্য মোনাজাতে তাহাজ্জুদের নামাজ পড়ে কান্না করে করে নিজেদের গুনাহগুলোর জন্য কান্না করত। আজকে মানুষের পাপ বেড়ে গেছে বেশি, তওবা কম হয়ে গেছে। কথা কন না কেন, ঠিক কিনা? আজকে মানুষের পাপ বেড়ে গেছে, কিন্তু তওবা নাই, অনুতপ্ত নাই, বিনয় নাই, কান্না চোখ থেকে বন্ধ হয়ে গেছে, মানুষের হৃদয় পাথরের মতো শক্ত হয়ে গেছে। চিৎকার দিয়ে বলতে হবে, ঠিক কিনা? নবীর এক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বর্ণনা করে, এক ব্যক্তি আসলো, আসার পরে আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মনটা বড় পাথরের মতো শক্ত, মোনাজাতে আমার কান্না আসে না। ও নবী, আমার কি করা উচিত আমার মনটা নরম করার জন্য? আমার নবী বলে, এক নাম্বার কাজ হলো তুমি বেশি বেশি কবর জিয়ারত করো। বলেন কি করো, কি করো? জোরে বলে না, কি করো? বলেন কবর জিয়ারত করার দরকার আছে না নাই? আমার নবী বলে, কবর জিয়ারতের এক নাম্বার ফায়দা হলো তোমার আখিরাতের কথা বেশি বেশি মরণ হবে, স্মরণ হবে, মরণের কথা বেশি বেশি স্মরণ হবে। মরণের কথা যত বেশি স্মরণ হবে তত বেশি তোমার মনটা নরম হবে, আল্লাহর ভয়ে তোমার চোখ থেকে পানি ঝরবে। কথা কন না কেন, ঠিক কিনা? কাহিনীর ওয়াজ বহু শুনেছেন, আমি কাহিনীর ওয়াজ একটু কম করব, তাকওয়ার ওয়াজ, শিক্ষার ওয়াজ কিছু করার চেষ্টা করব। গভীর মনোযোগ বাবা। আমার নবী বলে, ও আমার সাহাবী, তুমি বেশি বেশি তোমার মা বাবার কবর জিয়ারত করবে, আর কবরের কাছে যাইয়া চোখটা বন্ধ করে কবরবাসীদের কথা স্মরণ করবে। তুমি যদি কবরবাসীদের কথা স্মরণ করো, তুমি ভাববে এই কবরে আমার ঢুকতে হবে, যেই কবরে পোকামাকড় থেকে শুরু করে কত কিছু ঢুকবে। এটা যখন তুমি স্মরণ করবে, তোমার অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তোমার হৃদয়ে যে পাথরের মতো শক্ত, সে পাথরের মতো হৃদয়টা আস্তে আস্তে ফোমের মতো নরম হওয়া শুরু হবে। হ্যাঁ, কথা বলো না, কথা বলো না। সবার আগে তবারক তোমাদেরকে দেওয়া হবে, চিন্তা করো না। আইতাছে তবারক, আইতাছে। গভীর মনোযোগ। আমার নবী বললেন, এক নাম্বার কাজ, তোমার মনকে যদি নরম করতে চাও, বেশি বেশি কবর জিয়ারত করো, মৃত্যুর কথা চিন্তা করো, দেখবা মনটা নরম হবে, গলে যাবে। নাম্বার দুই, তুমি তোমার এলাকার মাঝে অসহায় এতিম যারা বাচ্চা আছে, বলেন প্রত্যেক এলাকায় এতিম বাচ্চা আছে না নাই? এতিম যারা বাচ্চা তাদের কাছে যাবে, যাওয়ার পর তাদের দুঃখ যন্ত্রণার অসহায় অবস্থার কথাগুলো শুনবে। বাবা মারা যাওয়ার কারণে এতিম অবস্থায় অসহায় ফ্যামিলি কিভাবে খায়, না খেয়ে তিন বেলার মাঝে এক বেলা খায়, কত কষ্টে দিন যাপন করে, কত অসহায় অবস্থায় দিন যাপন করছে। তাদের কষ্ট যন্ত্রণার কথাগুলো শুনবে, পারলে একটু সহযোগিতা করবে। তাদের কষ্ট যন্ত্রণার কথাগুলো যদি স্মরণ হয়, তোমার স্মরণ হবে, মাওলারে এই তিন বাচ্চারা চাইতে তুমি কত ভালো আমারে রেখেছো, এই অসহায় মানুষের চাইতে কত ভালো আমি আছি আল্লাহ। আল্লাহর ভয় তোমার কলবের ভিতরে ঢুকবে। তোমার মনটা যত বড় কঠোর থাকুক, মনটা আস্তে আস্তে শীতল হওয়া শুরু হবে। বলেন, আমরা আল্লাহর ভয়ে আমরা কান্নাকাটি করার দরকার আছে না নাই? আমরা যেই মাযহাবের অনুসারী সেই মাযহাবের ইমামের নাম হলো ইমাম আবু হানিফা।
ইমাম আবু হানিফা যখন নামাজে দাঁড়াইতেন, বাবারে নামাজে যখন সূরা চলতো, জাহান্নামের আযাবের যে আয়াতগুলো তিনি তেলাওয়াত করতেন, ইমাম আবু হানিফা নামাজের ভিতরে, বাবা নামাজের বাইরে নয়, নামাজের ভিতরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ভয়ে কান্নাকাটি শুরু করে দিতেন। পানির পিপাসায় আমরা যেমন ডেকুর দেই, পানির পিপাসায় আমরা যেমন ডেকুর দেই, আপনাদের নরসিংদীর ভাষায় বলে কি আসে? ডেক, ডেক। একটু কথা কর না কেন, ডেক আসে, ডেক, পানির পিপাসায়। এ বাবা, পানির পিপাসায় যেমনি ভাবে আমাদের ডেকুর আসে, ইমাম আবু হানিফা আল্লাহর ভয়ে নামাজের ভিতরে এমন ভাবে কান্নাকাটি শুরু করে দিতে, মাঝে মাঝে দুই মিনিট তিন মিনিট পর্যন্ত কেরাত বন্ধ হয়ে যেত, শুধু আল্লাহর ভয়ে নামাজের মধ্যে কান্নাকাটি করতে থাকতেন। সেই মাযহাবের অনুসারী বাবারে আমরা, সেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এত কান্নাকাটির কারণে, তাকওয়ার কারণে ইমাম আবু হানিফা হয়েছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইমাম। এ বাবা, কান্নাকাটির কি ফজিলত! আমরা যতই আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়েন, এই এক হাজার বার আস্তাগফিরুল্লাহ আর আল্লাহর ভয়ে গুনাহগুলো স্মরণ করে একবার চোখের পানি বের করার মর্যাদা মুখে মুখে এক হাজার বার আস্তাগফিরুল্লাহর চাইতে অনেক দামি।